আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। তোমরা সেই ফিতনাকে ভয় করো যেই ফিতনা তোমাদের মধ্যকার শুধুমাত্র জালেম সম্প্রদায়ের উপরে নাজিল হবে না। খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং তোমরা জেনে রাখো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি দানে কঠোর। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যখন কোনো বিপদ মুসিবত আসবে শুধুমাত্র জালেমের উপরে আসে না, শুধুমাত্র জালেমের উপরে আসে না, এটা আমার আপনার মতো দিনদার ব্যক্তির উপরেও আসতে পারে। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল্লাহি নাফসি বিয়াদিহি, আল্লাহর কসম করে বলছি, লাতা'মুরুন্না বিল মা'রুফ, তোমরা মানুষকে ভালো কাজের আদেশ অবশ্যই দেবে, ওয়ালা তানহাউন্না আনিল মুনকার, অবশ্যই তোমরা মানুষকে মন্দ কাজ থেকে নিষেধ করবে। ভালো কাজের আদেশ দিতে হবে, মন্দ কাজ থেকে। আপনার সমাজে শিরিক এক্সিস্ট, আপনি শুধু ঘৃণা করেন, ক্ষমতা আছে আপনার বাধা দেওয়া, কথা বলা, আপনি বলেন না। আপনার সমাজে বিদাত আছে, সামাজিক কুসংস্কার রয়েছে, আপনার পরিবার বেপর্দায় চলে, বিবাহ কেন্দ্রিক অশালীনতা, অশ্লীলতা, অসামাজিক কার্যকলাপ চলে, আপনি চুপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলের মাধ্যমে বলছেন, যদি এই তোমার যদি দিনদারি হয়, এই তোমার পরহেজগারিতে হয়, এই তুমি তাহাজ্জুদ গুজার হও, এই তোমার এত লম্বা লম্বা দাড়ি হয়, তারপরেও আউলা ইউশিকান্নাল্লাহু আইয়াবাআতা আলাইকুম ইকাবাম মিন, আসমান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপর আযাব নাযিল করবেন। বলেন নাউযুবিল্লাহ। সুম্মা তাদউনা, এই আযাব পাই আপনি তো দিনদার মানুষ, মসজিদে থাকেন, আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, ফালা ইউস্তাজাবু লাহুম, তোমাদের দোয়া কবুল করা। সারা পৃথিবীর দিকে তাকান, মক্কার মধ্যে প্রতি জুমার মধ্যে দোয়া হচ্ছে না? আমরাও জুমার মধ্যে দোয়া করি, আল্লাহুম্মা আনসুর ইখওয়ানানা ফি কুল্লি মাকান, আল্লাহুম্মা আনসুর ইখওয়ানানা ফি ফিলিস্তিন, ফি গাজ্জা, ফি কাশ্মীর। আমাদের দোয়া কবুল হচ্ছে? কি মনে হয় আপনার দোয়া কবুল হচ্ছে না মায়ের আরো বেড়ে গেছে? উল্টা রিয়াকশন। ওষুধ খেয়েছেন ভালো হওয়ার জন্য, কিন্তু ওষুধ খাওয়ার পরে রুগীর দৌড় দিছে ডাক্তারের কাছে, কি ওষুধ দিয়েছেন, রিয়াকশন তো আরো বেড়ে গেছে, প্রবলেম আরো বেড়ে গিয়েছে। চোদ্দশো বছর আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি যদি দিনদার ব্যক্তি, আপনি যদি আপনার দিন না বুঝেন, আপনি যদি মনে করেন দিনদার মানে নামাজ পড়া, দিনদার মানে সিয়াম রাখা, দিনদার মানে আমি শুধুমাত্র যাকাত আসলে যাকাত দেবো, আর কোনো দিন নাই, আল্লাহ বলছেন আপনার উপরে আযাব আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে হাদিসের মধ্যে এসেছে, এটা রেওয়ায়েতের সনদটা আমি এখন এই মুহূর্তে আমার মনে পড়ছে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কওমকে ধ্বংস করার জন্য পাঠালেন। ফেরেশতারা গিয়ে দেখলো একজন আবেদ, একজন আবেদ, তিনি ওখানে ইবাদত করছেন, ফেরেশতারা কনফিউজড হয়ে গেলেন, এরকম একটা নেককার বান্দা থাকা সত্ত্বেও আল্লাহ এই জনপদকে ধ্বংস করার জন্য কেন বললেন? আল্লাহর কাছে গিয়ে ফেরেশতা বললেন, আল্লাহ একটা যেই জায়গাটা ধ্বংস করার জন্য আসলাম সেখানে দেখছি একজন খুব দিনদার লোক, পরহেজগার লোক, তাকে রেখে কেমনে আল্লাহ এই এলাকাটা ধ্বংস করি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন, start the destruction with him, তাকে দিয়েই আল্লাহর আযাব শুরু করো। নাউযুবিল্লাহ। দিনদার, পরহেজগার, আবেদ, তাহাজ্জুদ গুজার, তাকে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গজব শুরু করতে বলেছেন। কেন? দুনিয়ার মধ্যে অশ্লীলতা, অসামাজিকতা, হারাম, যে জায়গায় যাবেন সর্বাঙ্গে ব্যথা, আর আপনি তসবিহ টিপতেছেন, আপনি তাহাজ্জুদ পড়তেছেন, আপনাকে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গজব শুরু করবে। এটা হচ্ছে এই আয়াতের ব্যাখ্যা। এটা শিরক হতে পারে, এটা বেদাত হতে পারে, এটা রাজনৈতিক শিরক হতে পারে, এটা কুফুরি হতে পারে, এটা অশ্লীলতা হতে পারে, এটা হারাম হতে পারে। আল্লাহ এখানে ফিতনা বলেছেন, তোমরা সে ফিতনাকে ভয় করো, তোমরা সে শিরককে ভয় করো, সে কুফুরকে ভয় করো, সে বেদাতকে ভয় করো, সে অশ্লীলতাকে ভয় করো, সে অসামাজিকতাকে ভয় করো, সেই দুনিয়ার বস্তুবাদী রাজনীতিকে ভয় করো, যে কাজ করলে তোমাদের উপরে গজব নাজিল হবে। বলেন নাউযুবিল্লাহ।